মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে বৃহস্পতিবার বিকেলে আগুনের ঘটনায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ব্রডব্যান্ড সঞ্চালন লাইন। এরপর থেকেই বন্ধ ওয়াইফাই সেবা। সেই রেশ না কাটতেই শুক্রবার নতুন করে উত্তরা, বাড্ডা, মোহাম্মদপুর ও যাত্রাবাড়ি সহ রাজধানীর বিভিন্ন এলাকার সঞ্চালন লাইন কেটে ফেলে নাশকতাকারীরা। পুড়িয়ে দেওয়া হয়েছে ওভারহেড ও আন্ডারগ্রাউন্ড কেবল সংযোগের পয়েন্ট। এর আগে বুধবার থেকে সাময়িক বন্ধ আছে 4G coverage. Internet সেবাদাতাদের সংগঠন আইএসপিএবি বলছে, সাবমেরিন কেবল আইটিসি থেকে আইআইজি হয়ে আইএসপিদের সরবরাহ করা দৈনিক 3000 জিবিপিএস ব্যান্ডউইথের পুরোটাই বন্ধ আছে।
সারা ঢাকা শহরেই যেহেতু আমাদের ট্রান্সমিশন নেটওয়ার্কগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের ব্যান্ডউইথ আইজির কাছ থেকে পাওয়ার পরেও দেখা যাবে আমাদের 2-3 দিন সময় লেগে যাবে এগুলো পুরোপুরি রিস্টোর করতে।
ইন্টারনেট না থাকায় বন্ধ হয়ে গেছে আউটসোর্সিং কাজ। অ্যাপের মাধ্যমে বন্ধ আছে মোবাইল ব্যাংকিং সেবাও। বেসিস বলছে, চলমান পরিস্থিতিতে সফটওয়্যার প্রতিষ্ঠানগুলোর দৈনিক ক্ষতি 80 থেকে 90 কোটি টাকা।
বড় আশঙ্কার বিষয় হচ্ছে আমরা যাদের সাথে কাজটা করি ওরা মুখ ফিরায় নিবে।
সার্বিকভাবে আর্থিক ক্ষতির বিষয়টি স্বীকার করে সবাইকে ধৈর্য ধরতে বললেন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
কিছুটা ধৈর্যের সাথে আমি সবাইকে অপেক্ষা করার জন্য বলবো। যত দ্রুত সম্ভব আমরা চেষ্টা করছি যে আমাদের মোবাইলের 4G নেটওয়ার্কটা যাতে আর কি চালু করা যায়, ইন্টারনেটটা যাতে চালু করা যায়।
এ সময় দুর্বৃত্তদের দেয়া আগুনে সারা দেশের ডাক বিভাগের 8 থেকে 10 কোটি টাকা ক্ষতি হয়েছে বলে জানান জুনায়েদ আহমেদ পলক। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
তখনই তারা সেই কোটার প্রয়োগটি হবে। এর আগে কিন্তু কোটার প্রয়োগ হবে না। তো সুতরাং যিনি ভাইবা পর্যন্ত যাচ্ছেন তিনি নিশ্চয়ই অমেধাবী নন। রিচার্ড, আমি চেষ্টা করছি, এর আগে আপনাকে জানিয়েছিলাম যে আমার সহকর্মী আফজাল হোসেন এবং মাইনুল হোসেন তারা দুজন আদালতে আছেন। তো আমরা চেষ্টা করব আপনাকে আদালত আফজাল হোসেনের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, তার কাছ থেকে বক্তব্য জানার জন্য। যে প্রসঙ্গটি বলছিলাম যে কোটার ক্ষেত্রে মেধা কিংবা কোটা যে কথাটি আসছে, তো সেক্ষেত্রে তো যখন আপনি যাবেন ভাইবা পর্যন্ত, তো তখন হচ্ছে আপনার কোটার প্রয়োগ হয়। এখন আসুন কোটা প্রয়োগটা কিভাবে হয়। ধরুন আপনারা যে কোনো প্রার্থী ধরুন যখন বিসিএস পরীক্ষা দেবেন তখন একটা নির্দিষ্ট, এখানে কিন্তু পাশ ফেলের বিষয় নয়, বিষয় হচ্ছে একটা নির্দিষ্ট মার্ক সেট করা হয় এক এক বিসিএস এক এক রকম, যে এবার এত পর্যন্ত, মানে ধরুন রিচার্ড, আমার সহকর্মী আফজাল হোসেন আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, একটু চেষ্টা করব আফজালের কাছ থেকে জানার জন্য। আফজাল, আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি যে চাকরিতে 93% মেধা থেকে নিয়োগ হবে, 7% কোটা মুক্তিযোদ্ধাদের জন্য 5, আর অন্যান্য কোটা। আফজাল শুনছেন?
মুক্তিযোদ্ধা কোটা 7 সদস্যের বেঞ্চ তারা নিষ্পত্তি করেছেন আবেদনটি। নিষ্পত্তির মূল লাইন হচ্ছে দুটি, একটি হচ্ছে যে হাইকোর্টের রায়টি বাতিল করেছেন।